তিস্তা মহাপরিকল্পনার কথা তো আপনারা সবাই কম বেশি জানেন, এটি এখন এই অঞ্চলের আলোচিত একটি শব্দ। তবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে বিশেষ করে বৃহত্তর রংপুরের পাঁচটি জেলা নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধা দুই কোটি মানুষের জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটবে। এই মহাপরিকল্পনার যেগুলো আমরা জেনেছি ইতিমধ্যে, পাওয়ার চায়না যেহেতু নকশা করেছেন, ডিজাইন করেছেন, ওনারা যেটা আমাদেরকে জানিয়েছেন গণশুনানিতে সেটি হচ্ছে যে দুই ধারে গাইড মান দিবেন। তিস্তা নদী প্রশস্ত রয়েছে সাড়ে আট কিলোমিটার, এটা কমিয়ে দেড় কিলোমিটারে নিয়ে আসবেন। নদী খনন করবেন, শুকনা মৌসুমে পানি ধরে রাখবেন ওনারা। আর বর্ষাকালে যাতে দুই কুল ছাপিয়ে মানুষের ঘর বাড়ি নিমজ্জিত না হয় সেটা ব্যবস্থা রাখবেন। পাশাপাশি দ্বিতীয় পর্যায়ে এনারা এখানে স্যাটেলাইট শহর করবেন, ইকোনমিক্যাল জোন করবেন, পাওয়ার স্টেশন করবেন এবং সর্বোপরি একটি পর্যটন এলাকা হিসেবে গড়ে তুলবেন। আমার মনে হয় এই কাজটা হয়ে গেলে এখানে যেমন হারিয়ে যাওয়া মানুষের জায়গা জমি উদ্ধার হবে, কৃষকরা সেচ সুবিধা পাবে, শিল্প নগরী হিসেবে গড়ে উঠবে, বেকার ছেলেদের কর্মসংস্থান হবে এবং বাংলাদেশ থেকে বৈদেশিক মুদ্রা অর্জনের বিরাট একটা ক্ষেত্র তৈরি হবে। রংপুরের মানুষ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, কিন্তু কর্মসংস্থান না থাকার কারণে দিন দিন রংপুরের মানুষ বেকার হচ্ছে, ভিক্ষুকে পরিণত হচ্ছে। এটি আমাদের আকাঙ্ক্ষা। সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা সাম্প্রতিক সময় চীন সফর করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন চীন সরকার বলেছে যে বাংলাদেশ সরকার যদি গ্রিন সিগন্যাল দেয় আমরা কাজ শুরু করব। ইতিমধ্যে আমাদের মহাসচিবও চীন সফর করে এসেছেন। সাম্প্রতিক সময় চীনের পাওয়ার চায়না এবং চীনের রাষ্ট্রদূত রংপুরে এসেছিলেন, আমি সেই সফরে তাদের সঙ্গে ছিলাম, তারাও ইচ্ছা পোষণ করেছে। আমাদের বিশেষ করে পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা রেজওয়ানা হাসান উনি বলছেন, প্রতিদিনই বলছেন গণমাধ্যমে যে আগামী ছাব্বিশ সালের জানুয়ারি মাসে তারা কাজ শুরু করতে চায়। ইতিমধ্যে প্ল্যানিং কমিশন থেকে ইআরডিতে তারা পাঠিয়েছে, এটা অনুমোদন হলে বারো হাজার কোটি টাকার প্রয়োজন হবে। সেখানে বাংলাদেশ সরকার চীনের কাছ থেকে সাড়ে ছয় হাজার কোটি টাকার লোন চেয়েছে। সেটা সরকার টু সরকার মনে স্বাক্ষর হয়ে গেলে আমরা আশাবাদী হয়ে উঠেছি যে অতি অল্প সময়ের ভিতরে তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়নের মধ্য দিয়ে এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে দুঃখ দুর্দশা কষ্ট এটা লাঘব হবে।
স্যার, তিস্তা পরে মাস্ত করবেন স্যার যে কাজটা জানুয়ারি
না, আশ্বস্ত তো কোনো সরকার, আমরা তো তিস্তা নদী রক্ষা আন্দোলনের পক্ষ থেকে আপনারা জানেন যে সাত সতেরো এবং আঠেরোই ফেব্রুয়ারি লাগাতার আটচল্লিশ ঘন্টার আমরা আন্দোলন করেছি।
স্যার যেহেতু sir.
তার পরবর্তীতে রংপুর মহানগরে আমরা পদযাত্রা করেছি। আমরা শীঘ্রই আবারও কর্মসূচি দিচ্ছি। আমরা এটা দাবি অব্যাহত রাখবো, যতদিন দাবি আদায় হবে না আমরা রাজপথে থাকব।
Thank you sir.
তো চলমান, প্রতিদিনে শত শত মানুষের বাড়ি ভেঙে যাচ্ছে, জমি ভেঙে যাচ্ছে, গৃহহীন হচ্ছে মানুষ, মানুষ কোথায় কে চলে যাচ্ছে তার কোনো ঠিকানা পাওয়া যাচ্ছে না, ক্ষতি তো অব্যাহত রয়েছে। আবার শুকনো মৌসুমে গোটা তিস্তা নদী ধুধু বালুচর, পানির অভাবে মানুষ সেচ কাজ করতে পারে না। সে কারণে ক্ষতির থেকে উদ্ধার করার জন্যই তো এই পরিকল্পনা। বিগত ফেসিবাদ সরকার মানুষকে আশ্বাস দিয়েছে, ভারতের আপত্তির কারণে এই পরিকল্পনাটা বাস্তবায়ন হয়নি। এখন আমরা মনে করি জুলাই আন্দোলনের মধ্য দিয়ে নতুন সরকার গঠিত হয়েছে, আমরা আশাবাদী হয়ে উঠেছি যে এই সরকারের মাধ্যমে তারা কাজ শুরু করে দেবে ইনশাআল্লাহ।
Thank you sir.